আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا। নাশুকুর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও বান্দা, দুনিয়ার জমিনে তোমরা যেইভাবে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলা, আমি আল্লাহর নিয়ামতকে ভুলে বসেছিলাম, পরকালে যে আমার সম্মুখে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশ দিতে হবে, এই সব কিছু তোমরা যেমনি ভুলে গিয়েছিলা, ফালইয়াউমা নানসাকুম, আজকের দিনে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে যাব। ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. وورث سليمان داود وقال يا أيها الناس، وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وقال تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে জবান খুলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. به ذکرش هر چه بینی در خروش است، ولی دانا در این معنی که گوش است. نه بلبل بر گلش تسبیح خوان نیست، که هر خاری به تشبیهش زبان نیست. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মহাব্বত করে, দয়া করে, মায়া করে পবিত্র জুমার দিন তিনার মহান হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান মনিবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি গত জুমা থেকে একটি বিষয়ের উপর আলোচনা করতেছিলাম। বিষয়টি হলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করার প্রতিফল। আল্লাহ আমাদেরকে যত নিয়ামত বাড়িয়ে দিচ্ছেন, দিন দিন আমরা ততই আল্লাহর নাশুকুর হয়ে যাচ্ছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এক গ্লাস পানি পান করান, এই পানির শুকরিয়া আদায় করে কিন্তু আমরা শেষ করতে পারবো না। মনে আছে আপনাদের ঘটনা? সেই বাদশাকে বলা হয়েছিল, বাদশা হারুনুর রশিদকে, যে বাদশা, আপনি যে এই এক গ্লাস পানি পান করবেন, মনে করেন পৃথিবীর জমিনে এই এক গ্লাস পানি ছাড়া কোনো পানি নাই, তাহলে আপনি ওই পানিটাকে কত টাকা দিয়ে আপনি ক্রয় করবেন? বাদশাহ হারুনুর রশিদ বলেছিল যে আমার রাজত্বের সব সম্পত্তি বিক্রি করে তার অর্ধেক সম্পত্তি দিয়ে হলেও আমি এই পানি ক্রয় করব, ক্রয় করে পানি পান করব। পানি খাইলেন, খাওয়ার পর এবার বাদশাকে বললেন তার উজির যে যদি আপনার কোনো ক্রমে প্রস্রাব যদি বন্ধ হয়ে যায়, মনে করেন পৃথিবীর জমিনে একজন মাত্র ডাক্তারই আছে যে আপনার প্রস্রাবটাকে চিকিৎসা করে বের করে দিতে পারবে, তাহলে ওই ডাক্তারকে আপনি বিনিময়ে কি পরিমাণ সম্পদ দিবেন? উত্তর করলেন যে আমার রাজত্বের বাকি অর্ধেক সম্পত্তি হলেও দিয়ে আমি কি করব, চিকিৎসা করে আমার ভিতর থেকে প্রস্রাব বের করার আমি চিন্তা ভাবনা করব। উজির বললেন, তাহলে আপনার রাজত্বের সব সম্পত্তির আপনি এই এক গ্লাস পানির বিনিময়ে ক্রয় করতে চাচ্ছেন, তার মানে এক গ্লাস পানির দাম আপনার রাজত্বের পুরা সম্পত্তি। তো যে আল্লাহ এত ফ্রি ফ্রি আপনাকে আমাকে হাজার হাজার গ্যালন পানি পান করাচ্ছেন, সে আল্লাহর শুকুর কি আপনার আমার করতে হবে না? আমরা শুকুর আদায় করি না। কেউ একদিন সকালবেলা যদি নাস্তা করায়, তাহলে তার এমন কৃতজ্ঞতা প্রকাশ করি যে সে যদি কোথাও যাইতে বলে, আর সাথে সাথে ওই দিকে দৌড়ায় যে না, সে আমাকে এরকম আপ্যায়ন করেছিল, তার শুকুর আমরা আদায় করি, তার শুকুর আদায় করি, তার কথা মেনে চলি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত রিজিক দান করতেছেন, দৈনন্দিন এত রিজিক দিচ্ছেন, সেই আল্লাহর নাফরমানি, না শুকরিয়া আমাদের ভিতরে এতটাই বেশি যে আল্লাহ যে আমাদেরকে দিচ্ছেন এই কথাটাও পর্যন্ত আমরা ভুলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا। নাশুকুর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও বান্দা, দুনিয়ার জমিনে তোমরা যেইভাবে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলা, আমি আল্লাহর নিয়ামতকে ভুলে বসেছিলাম, পরকালে যে আমার সম্মুখে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশ দিতে হবে, এই সব কিছু তোমরা যেমনি ভুলে গিয়েছিলা, ফালইয়াউমা নানসাকুম, আজকের দিনে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে যাব। বলেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ভুলে যায়, তাহলে আমাদের কি অবস্থা হবে? আমরা যারা কোরআন হাদিসের কথা বলি, মানুষের ধারণা, হুজুররা মাইক পাইলেই, হুজুরদের কাজ বলা, মাইক পাইলেই বলা শুরু করে দেয়। আসলে কি তাই? আমরা মাইক পাইলেই বলা শুরু করি, নাকি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব? মানুষ বিভিন্ন বাহানা দেখাইয়া, বিভিন্ন কিছু বলিয়া, মানুষ কোরআনের প্রতিনিধি যারা, কোরআনের দাওয়াত যারা দেয়, তাদেরকে বিভিন্ন কৌশলে এড়াইয়া চলে। কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজকের দিনে আমি আল্লাহ দুনিয়ার জমিনে যেমনে তোমরা আমার কথাগুলো, আমার আয়াতগুলো ভুলে বসেছিলা, এড়াইয়া চলতা, বলতা যে তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করেছি। আল্লাহ সেই দিন বলবে, আজকেও আমার কাজ আমি করব, তোমাদেরকে আমি আল্লাহ ভুলে বসবো। ফালইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। সেই দিন আল্লাহ ভুলে বসবে, একটা পর্যায়ে বান্দাকে বলবে, দুনিয়ার জমিনে আমার আয়াতকে ভুলে বসেছিলি, আমার সাথে তোর মোলাকাত হইতে হবে, সাক্ষাৎ হইতে হবে, এই কথা ভুলে গিয়েছিলি। আজকের দিনে আমি আল্লাহ ভুলে গেলাম, আজকের দিনে আমি আল্লাহ ভুলে গেলাম। আর তোর জন্য আমি এমন পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি, যেই পুরস্কার হলো তোর জন্য হলো জাহান্নাম। জাহান্নামের এই সমস্ত পুরস্কার আস্বাদন করতে থাক। নাউজুবিল্লাহ। জাহান্নাম আবার পুরস্কার হয় নাকি? জাহান্নাম পুরস্কার হয় নাকি? কিন্তু আল্লাহ বান্দাকে তিরস্কার করে বলছেন।
তিরস্কার করে বলতেছেন, যেমন দুনিয়ার জমিনে কোনো সন্তান অপরাধ করলে মা বলে যে তোর বাবা বাড়িতে আসুক, তোকে নাস্তা দিবে কি? বলে কি বলে না? আসলে বাবা কি নাস্তা দিবে না মারপিট দিবে? মারপিট দিবে। মা যেমন সন্তানকে ভয় দেখানোর জন্য তিরস্কার করে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের জায়গায় জায়গায় ওয়াযুকু, যুকু শব্দ ব্যবহার করেছেন যে তোমরা আস্বাদন করো। আল্লাহ তাআলা কোথাও কোথাও আযাবের শুরুতে সুসংবাদের কথা বলেছেন। আযাব কি আবার সুসংবাদ হয় নাকি? আযাব সুসংবাদ না, কিন্তু বান্দাকে তিরস্কার করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে দুনিয়ার জমিনে তোমরা বহু তিরস্কার করতে, যে মৌলবীরা হুজুররা মাইক পাইলেই কথা বলা শুরু করে দেয়, তাদের কাজ কথা বলা, আর আমাদের কাজ আমাদের করতে হবে। বহু মানুষ এমন আছে যে দুনিয়ার সাধারণ কাজ করতে গিয়া সে আখেরাতকে ভুলে গেছে। বাড়িতে মেহমান আসছে, বহু মহিলারা এমন আছে রান্না বান্না করতে গিয়া তার জোহরের নামাজ শেষ, আসরের নামাজ শেষ, মাগরিবের নামাজ শেষ। বলা হলে এত ব্যস্ততার ভিতরে বাড়িতে মেহমান আসছিল, তাই নামাজ পড়তে পারি নাই। আল্লাহ কি বলছেন যে মেহমান বিদায় করতে গিয়ে তুমি ফরজ হুকুম কায়দা করো, ফরজ হুকুম বাদ দিয়ে দাও? বহু মানুষ এমন আছে দোকানদারি করতে গিয়া তার আসরের নামাজ শেষ, মাগরিবের নামাজ শেষ। যদি বলা হয় যে ভাই নামাজ পড়ছেননি, এত ব্যস্ততার মধ্যে আবার নামাজ কিভাবে পড়ি? আল্লাহ তো এটা বলে নাই যে তুমি নামাজ বাদ দিয়ে তোমার কর্ম করো, কামাই রোজগার করে তোমার বউ পোলাপানকে তুমি লালন পালন করো। আল্লাহ তো এই দায়িত্ব কর্তব্য দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ কি আপনাকে বলছে যে তুমি হারাম পন্থায় কামাই রোজগার করে তোমার সন্তানাদিকে লালন পালন করতে হবে, স্ত্রীকে ভাত কাপড় দিতে হবে? দুনিয়ার জমিনে মানুষ কি হালাল পন্থায় কামাই রোজগার করে না? তারা কি সন্তানাদিকে, স্ত্রীকে লালন পালন করে না? করে, তারাও করে, কিন্তু শয়তান আমাদেরকে ভুলাইয়া দিয়েছে। শয়তান দুনিয়ার এই সৌন্দর্যকে প্রকাশ করছে, এই সৌন্দর্যটাকে, এই সুখ শান্তি বিলাসিতা, এটাকে শোভনীয় করে তুলছে শয়তান, যার কারণে আমরা আখেরাত ভুলে যাচ্ছি। যার যত সম্পদ হচ্ছে, যার যত ক্ষমতা হচ্ছে, তত আল্লাহ ভোলা হয়ে যাচ্ছে।
অথচ সামান্য পরিমাণ যদি বান্দা অকৃতজ্ঞ হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত ছিনায়া নেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে বহু পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 120 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পূত পবিত্র সন্তানের সুসংবাদ দিলেন। সেই সন্তানটা কত মহাব্বতের হয়, কত ভালোবাসার হয়, কত আদরের হয়। আমরা বিবাহ শাদী করার পরের বছরে যদি আমাদের সন্তান হয়, এই সন্তান আমাদের জন্য কত মহাব্বতের সন্তান হয়। আর একটা মানুষ যদি 10 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত সন্তানের অপেক্ষা করেছে, 10 বছর, 20 বছর, 30 বছর পরে যদি আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দেয়, এই সন্তান কত মহাব্বতের হওয়ার কথা। যে না চাইতেই সন্তান পায়, আর যে অনেক চাওয়ার পরে পাইছে, বলেন তো, যে অনেক চাওয়ার পরে পাইল, তার সন্তানের প্রতি যেই রকম মহাব্বত, টান, ভালোবাসা, যে না চাইতেই বিবাহর পরের বছর পেয়েছে, তার সন্তানের প্রতি টান ভালোবাসা কি সমান হবে বলেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 120 বছর বয়সের পরে সন্তান দান করলেন। সন্তান বড় মহাব্বতের। প্রথম স্ত্রীর ঘরে কোনো সন্তান আসে নাই, দ্বিতীয় স্ত্রীর ঘরে সন্তান এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার খলিল, আমি তোমাকে পরীক্ষা নিব, তুমি তোমার সন্তান স্ত্রীকে বেশি ভালোবাসো না আমি আল্লাহকে তুমি বেশি ভালোবাসো? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার খলিল, তুমি তোমার স্ত্রী সন্তানকে নির্জন একটা জায়গায় তুমি সেখানে বনবাস দিয়ে আসো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোরআনুল কারিমে এসেছে, কোরআনুল কারিমে এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান স্ত্রীকে ইন্দা বাইতিকাল মুহাররম, ইন্দা বাইতিকাল মুহাররম, সম্মানিত ঘর বাইতুল্লাহর পাশে রেখে আসলেন। তখন কিন্তু বাইতুল্লাহ নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্যার সময় বাইতুল্লাহ সহ একদম মাটির নিচে চলে গেছিল, বালুর নিচে, পানির নিচে বাইতুল্লাহ চলে গেছে। দীর্ঘদিন পর্যন্ত বাইতুল্লাহ নাই।
তখন মানবহীন, তরুলতা, গাছপালাহীন একটা শূন্য ভূমি বাইতুল্লাহ, যেখানে চর পড়ে গেছে, ওই জায়গাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের স্ত্রীকে, সন্তানকে রেখে আসলেন। রেখে আসার পর তিনি জেরুজালেমে চলে আসছেন। এবার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হইলেন, বড় হওয়ার পর বনু জুহরা গোত্রের এক মেয়েকে বিবাহ করলেন। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার কর্ম হলো, তিনি কিন্তু একজন নবী, তিনার কর্ম হলো তিনি সারাদিন ঘুরেন, কোথাও কোনো পাখি বা জন্তু শিকার করতে পারত, আর সেগুলোকে ওই শিকার থেকেই নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিবার চালাইতো, খাবার যোগান দিত। দেখেন, একজন নবী পর্যন্ত, নবী হইছে বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কিন্তু তার ঘরে খাবার আসমান থেকে পৌঁছান নাই। কারণ আদ-দুনিয়া বিল ওয়াসাইল, এই দুনিয়াটা বিভিন্ন মাধ্যমে অর্জন করতে হয়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিকার করার জন্য একদিন বের হয়ে গেলেন। এমতো মুহূর্তে পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পর সন্তানের ঘরে, পুত্রবধূর ঘরে তাশরিফ নিয়ে গেলেন। বনি জুহরা গোত্রের ওই কন্যা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, কিন্তু শ্বশুরকে চিনে না। শ্বশুরকে কি করে না? চিনে না, কারণ দীর্ঘদিন পর্যন্ত যাতায়াত নাই। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন, বললেন যে, "আপনার স্বামী কোথায়?" জিজ্ঞাসা করার পর বললেন যে, "আমার স্বামী শিকারের জন্য বাড়ি থেকে বের হয়ে গেছেন।" তো শিকারের জন্য বের হয়ে গেছেন, দিনকাল কেমন যাচ্ছে? এবার তার পুত্রবধূ, শ্বশুরকে তো চিনে না, পুত্রবধূ বলতেছে যে, "কিভাবে আর দিনকাল যাবে? একদিন ঠিকমতো খাবার পাইলে তো আর একদিন পাই না, আরেকদিন পাইলে তো আরেকদিন পাই না। এই অবস্থায়, এমন অবস্থায় আমার দিনকাল যাচ্ছে, কি আর বলবো দুঃখের কথা।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘক্ষণ পর্যন্ত চিন্তা করলেন, অবশেষে বললেন যে, "এবার আমার কাজ আছে, আমার যে যেতে হয়। তবে যাওয়ার আগে একটা কথা বলি, আপনার স্বামী যখন বাড়িতে আসবে তখন বলিয়েন যে ঘরের চৌকাঠটা ভালো নয়, ঘরের চৌকাঠটা পাল্টাইতে হবে। ঘরের চৌকাঠ ভালো না, পাল্টাইতে হবে।"
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শিকার করে বাড়িতে আসলেন, বাড়িতে আসার পর তিনার স্ত্রী বর্ণনা দিচ্ছেন যে আজকে এমন এমন একটা বয়সের মানুষ বাড়িতে মেহমান হয়েছিল, কিছুক্ষণ অপেক্ষা করেছে, আমাকে এই এই জিজ্ঞাসা করেছে, আমি এই এই উত্তর দিয়েছি। অবশেষে যাওয়ার সময় বলল যে বাড়ির ঘরের দরওয়াজার চৌকাঠটা ভালো নয়, চৌকাঠটা পাল্টাইতে হবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার স্ত্রীকে ডেকে বললেন, ওগো স্ত্রী, যেই লোকটা আমার বাড়িতে এসেছিল সে আর কেউ নয়, সে আমার হলো শ্রদ্ধেয় পিতা। সুবহান, সে আমার পিতা। তুমি তাকে যে উত্তর দিয়েছ আর যাওয়ার সময় সে যেই কথাগুলো বলে গেছে, সেই কথা দ্বারা উদ্দেশ্য হলো ঘরের চৌকাঠ হলে তুমি তোমার মুখ দিয়ে যে না শুকরি বের হয়েছে, তুমি যে না শুকরিয়া করেছ, এর কারণে বলেছে ঘরের চৌকাঠ ভালো নয়, চৌকাঠ পাল্টাইতে হবে। চৌকাঠ দ্বারা উদ্দেশ্য হলো তুমি তোমার সাথে আমার বিবাহের বন্ধন ছিন্ন করতে হবে। এটা হলো আমার পিতার আদেশ। কারণ একজন নবীর স্ত্রী আল্লাহর নাশুকুর কেমনে আদায় করে? এ তো স্ত্রী হওয়ার যোগ্য না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কথা বলে গেলেন। এরপর তালাক হয়ে গেল, বনি জোহরার ওই গোত্রের ওই মেয়ের সাথে তালাক হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বিবাহ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তাশরিফ আনলেন। ওই সময় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শিকারের জন্য বাড়ির থেকে বের হয়ে গেছেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পুত্রবধূকে যখন বলেছেন যে তোমার দিনকাল কেমন যাচ্ছে, কেমন চলাচল করছো, এবারে এই স্ত্রীটা জবাব দেয়, পুত্রবধূ জবাব দেয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় শুকুর, দিনকাল অনেক ভালো যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো আমি এমন একজন চরিত্রবান স্বামী পেয়েছি, এমন একজন সুন্দর আখলাকওয়ালা স্বামী পেয়েছি যে আমার সুখে দুঃখে পাশে থাকে। আর খাবার দাবারের কথা কি বলবো, যেই দিন জোটে দুইজন মিলা খাই, যেই দিন জোটে না সেই দিন দুইজন মিলা ধৈর্য ধারণ করি। সুবহানাল্লাহ। এমন চমৎকার জবাব শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে এখন বের হতে হবে, চলে যেতে হবে। তবে তোমার স্বামী যখন বাড়িতে আসবে তখন তোমার স্বামীকে বলবে যে ঘরের চৌকাঠটা অনেক ভালো, তাকে যেন যত্ন সহকারে, তার যেন যত্ন নেয়, যত্ন সহকারে যেন রেখে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন। আসার পর বললেন যে কি অবস্থা? এবার স্ত্রী বর্ণনা করলেন যে এমন বয়সের একজন লোক বাড়িতে এসেছিল, সে আমাকে এই প্রশ্ন করেছে, আমি এই উত্তর দিছি। অবশেষে বলে গেল যে ঘরের চৌকাঠটা অনেক ভালো, এটা যেন ঠিক রাখে, এটার যেন যত্ন নেয়। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সে আর কেউ নয়, আমার শ্রদ্ধেয় পিতা এখানে এসেছিল। তোমাকে, তুমি যেই কথাগুলো দিয়েছ, যে উত্তরগুলো দিয়েছ, তাতে সে অনেক সন্তুষ্ট হয়েছে। ঘরের চৌকাঠ ঠিক রাখার অর্থ হলো, তুমি আমার প্রাণপ্রিয় স্ত্রী, তোমাকে যেন আমি দেখে শুনে রাখি। তো সুখ দুঃখ মানুষের ভিতরে আসবে। এখন সব সময় যদি আল্লাহর নাশুকুর, কিছু কিছু মানুষ আছে যে সুখে থাকে, এরপরও বলে যে, "ভাই, কি বলবো, ভালো না, খুব খারাপ অবস্থার মধ্যে আছি", অথচ আল্লাহ তাকে ভালো রাখছেন। কিন্তু মানুষকে শোনায়, আমি অভাব অনটনে আছি, মানুষকে শোনায় যে আমার এই সমস্যা। হঠাৎ যদি টাকা পয়সা চায় বসে, হঠাৎ যদি কোনো উপকারের কথা বলে, এজন্য কিছু মানুষ আছে যে সুখে থাকা সত্ত্বেও মানুষের সম্মুখে শুধু নাশুকুর, নাশুকুর, ভালো না, ভালো না, এই অবস্থা মানুষকে শোনায়। অথচ সাহাবা আজমাইনের আদর্শ ছিল যে তারা দুঃখে থাকলেও বলতো আলহামদুলিল্লাহ, সুখে থাকতেও বলতো আলহামদুলিল্লাহ।